গান। আমি তোমার কাছে বৃষ্টি হতে চাই, আমি তোমার কাছে ঝর্ণা হতে চাই, তোমার ভালোবাসায় আমি হারিয়ে যেতে চাই। কিছু না বলা কথা তোমায় বলতে চাই, আমি তোমার রঙে রঙিন হতে চাই, তোমার ভালোবাসায় রাঙা পলাশ হতে চাই। আমি তোমার কাছে শ্রাবণ হতে চাই, আমি মেঘলা দিনে তোমায় পাশে চাই, তোমার ভালোবাসায় আমি সজীব হতে চাই। আমি তোমার চোখে স্বপ্ন হতে চাই, তোমার না পাওয়া কিছু ইচ্ছে হতে চাই, তোমার ভালোবাসায় আমি তোমায় পেতে চাই। এই লেখাটি আমার এক গায়ক বন্ধুর অনুরোধে লিখেছিলাম। গান লিখতে পারি কি না একটু চেষ্টা করেছিলাম। কেমন লাগলো বন্ধুরা আমার এই গান? একটু মতামত দিলে খুশি হব, আমি লেখার আরও উৎসাহ পাব। ভালো থাকবেন। সঙ্গের ছবিটি আমার নিজের ছবিই দিলাম।